ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন।
কোনায় অনেক লোক দাঁড়াইছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগরীর কাশিমপুর থানার ৩ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সবুজ আহমদ, সম্মানিত কাশিমপুর থানার সহকারী সেক্রেটারি, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, সম্মানিত কাশিমপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
রমজান মাস, ইফতার সমাগত। ইফতারের সময় আমরা ইফতারি নেই, মানুষের দোয়া আল্লাহ কবুল করে। আমরা ইফতারের এই সমবেত ভাইদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতে চাই তা হচ্ছে, কাশিমপুর এক গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আমাদের জামাত ইসলামী নেতৃবৃন্দ দীর্ঘদিন জেলে ছিলেন। এই কাশিমপুর কারাগারে কোরআনের পাখি, বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম, আলেমকুল সেরা জনাব মাওলানা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, এখান থেকেই উনি চলে গেলেন ঢাকাতে, আর সেখানে উনি শহীদ হয়ে গেলেন। সুতরাং এই কাশিমপুর আমাদের কাছে, জামাত ইসলামীর কাছে আমরা অত্যন্ত মর্যাদাপন্ন মনে করি যে আপনারা এই কাশিমপুর কারাগারে দীর্ঘদিন আমাদের নেতৃবৃন্দকে কাশিমপুরের কারাগার, কাশিমপুরবাসী সেবা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষদেরকে যারা শহীদ হলেন তাদেরকে জান্নাত দান করুন, আমিন।
আমিন।
সম্মানিত ভাইয়েরা, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন যে এই রমজান মাসে একটা নফল ইবাদত করলে তার মর্যাদা ফরজের সমান দেওয়া হয়। এই রমজান মাসে একটা ছোট্ট ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন তার সওয়াবকে 700 থেকে অগণিত বাড়িয়ে দেন। সুতরাং এই রমজান মাসের এতগুলো সওয়াব আল্লাহ রাব্বুল আমাদের দিলেন, এর মূল কারণ কি? এর মূল কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআন অবতীর্ণ করলেন। কোরআন অবতীর্ণ করলেন কোথায়? যেটাকে বলা হয় জাবালে নূর, যেটাকে বলা হয় আলোর পাহাড়, যেখানে কোরআন অবতীর্ণ করে আল্লাহ ঘোষণা করে দিলেন, হে নবী, আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি আমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আমার বিধান প্রতিষ্ঠা করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আটকে দাও।
সুতরাং যে কোরআন এ দুনিয়াতে আসলো আলো হিসাবে, আলো যখন সূর্য উঠে রাতের অন্ধকার দূর হয়ে যায়, যে ঘরে লাইট জ্বালানো হয় সে ঘরের আলো দূর হয়ে যায়। প্রিয় ভাইরা, সুতরাং এই দুনিয়াতে, এই বাংলাদেশে আপনারা কি চান কোরআনের আইন কায়েম হোক? কোরআনের আইন আর কোরআনের বিধান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রতিষ্ঠিত করেছিলেন, সেখানে কি কাজটা হলো? সেখানে কি হলো? মানুষের অভাব দূর হলো। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠিয়েছেন, এখানে মানুষকে দিয়েছেন ফ্রিডম অফ চয়েস। দেখুন, দুনিয়াতে শুধু মানুষের বিচার হবে, আর কিন্তু কোনো সৃষ্টিকুলের বিচার হবে না। সুতরাং যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন মানুষকে, এ মানুষ কোরআন গ্রহণও করতে পারে, আবার কোরআন বর্জন করতে পারে। দুনিয়াতে যখন যে দেশের মানুষেরা এই কোরআনকে গ্রহণ করেছে, সেই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় সত্য হক প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশের 18 কোটি মানুষ এ কোরআনকে মানে, কোরআনকে বুকে নিয়ে চুমা খায়, কোরআনকে তারা জীবনের মনে করে শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু এই কোরআন দিয়ে বাংলাদেশের সমাজ চলে না। বাংলাদেশের সমাজ কি কোরআন দিয়ে চলে? না। সম্মানিত ভাইরা, এই বাংলাদেশের সমাজ কোরআন দিয়ে চলে না বলে আমরা 47 সালে স্বাধীন হলাম, 71 সালে স্বাধীন হলাম, কিন্তু আমরা কি মুক্তি পেলাম? আমাদের অভাব দূর হয়েছে? আমাদের দেশের তরুণ, আমাদের সন্তানেরা বিদেশে পাড়ি জমায় 2 টাকা রোজগার করার জন্য, কিন্তু যে দেশগুলো আমাদের সন্তানরা যায় সেগুলো কোরআন দিয়ে পরিচালিত হয় না, কিন্তু সেখানে বিচার আছে, সেখানে গণতন্ত্র আছে।
সেখানে প্রশাসন কখনো মানুষের উপর জুলুম করে না, কিন্তু বাংলাদেশে আমরা নামাজ পড়ি, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আল্লাহ আমি তোমাকেই মানি, আমি তোমারই ইবাদত করি, আমি তোমারই গোলামি করি। কিন্তু প্রিয় ভাইরা, এই বাংলাদেশে আমরা কোরআনের কথা বলি, কোরআন প্রচার করি, কিন্তু যখনই কোরআনের আইন বিধান প্রতিষ্ঠা করার কথা বলা হয় তখন আমাদের আলেম সমাজকে জেলখানায় বন্দী করা হয়, জামাত ইসলামী নেতৃবৃন্দকে শহীদ করে দেওয়া হয়েছে শুধু কোরআনের আইন প্রতিষ্ঠা করার আন্দোলন করার কারণে, আর কোনো কারণ নয়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, কোরআনের আইন যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে যে কাজটা দরকার সেটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ এদেশের সকল মানুষকে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হতে হবে, মুত্তাকি সমাজ গঠন করতে হবে, আর মুত্তাকি দিয়ে দেশ পরিচালনা করতে হবে। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাসূল বলছেন, যারা রোজা রাখলো মিথ্যা কথা বন্ধ করলো না, যারা রোজা রাখলো গীবত করা বন্ধ করলো না, যারা রোজা রাখলো ক্ষতি করার কাজ বন্ধ করলো না, তাদের রোজা হবে না, তাদের গুনাহ মাফ হবে না। তাহলে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকি, সাওম পালন করি, রোজা পালন করি, কিন্তু আমরা মিথ্যা কথা বন্ধ করি না। প্রিয় ভাইয়েরা, আমরা না খেয়ে থাকি এই জন্য যে আমরা খেলে রোজা হবে না, আল্লাহ রাব্বুল আলামিন দেখে ফেলবেন। তাহলে যে মানুষগুলো এই বাংলাদেশে আমরা বসবাস করি, তা আমরা এই যে আল্লাহকে ভয় করি রোজার কারণে, কিন্তু সমাজের সকল অন্যায় বন্ধ করার ক্ষেত্রে আমরা কি আল্লাহকে ভয় করি না। এই আল্লাহকে ভয় না করার কারণেই আমাদের দেশে ৮ বছরের একটা শিশুকে জেনা ব্যভিচার করা হয়, ধর্ষণ করা হয়, ঠিক না?
12 বছরের একজন হিন্দু মেয়েকে বরিশালে যারা ধর্ষণ করলো, সে মেয়ের বাবা থানায় কেস দিল, রাতের বেলা সে তার বাবাকে হত্যা করা হলো। কারা হত্যা করলো? এ রোজাদার মানুষগুলো, এদেশের মুসলমানগুলো। তাহলে এদেশে আমরা কি বেহেশত কামনা করতে পারি? সুতরাং কোরআনের আইন যদি থাকতো, কোরআনের আইনে যদি এদের বিচার হতো, তাহলে এই অন্যায় বন্ধ হয়ে যেত। প্রিয় ভাইয়েরা, এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য বদরের প্রান্তরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 300 জন সাহাবীকে নিয়ে 1000 লোকের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করে কোরআনের রাজ কায়েম করেছিলেন। এই রমজান মাসে মক্কা বিজয় হয়েছিল। সুতরাং এই রমজান মাস কোরআন অবতীর্ণের মাস আর কোরআন বিজয়ের মাস। এই রমজান মাস আত্মশুদ্ধির মাস, এই রমজান মাস 30 দিন প্রশিক্ষণের মাস, এই রমজান মাস আমরা সত্য প্রতিষ্ঠার শপথ নেওয়ার মাস। প্রিয় ভাইরা, এই রমজান মাস কোরআন অবতীর্ণ করার কারণে আমাদের সওয়াব বৃদ্ধি করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে শয়তানকে শিকলবন্দি করে রাখেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন আর জান্নাতের বেহেশতের দরজাগুলো খুলে দেন। তাহলে শয়তান যদি বন্দী করে রাখা হয়, তাহলে এই বাংলাদেশের বুকে এই রমজানের দিনে কি করে ধর্ষণ হয়, কি করে চুরি হয়, কি করে মানুষকে হত্যা করা হয়? আল্লাহ রাব্বুল আলামিন যে শয়তানকে সৃষ্টি করেছেন, আল্লাহ সে শয়তানকে বন্দী করে রেখেছেন। কিন্তু এই সমাজ যে শয়তান তৈরি করেছে, এই সমাজ ওই শয়তানকে তৈরি করেছে যাদেরকে মদের লাইসেন্স দেওয়া হয়েছে। এই সমাজ ওই ব্যবসায়ীকে তৈরি করা হয়েছে যে দ্রব্যের মূল্য বাড়িয়ে দেয়। এই সমাজ ওই ব্যবসায়ীকে তৈরি করেছে যে রমজানের দিনে মানুষ ইফতার করবে, সে খাদ্যগুলোর দাম বাড়িয়ে দেওয়া হয়। দুনিয়ার অন্য দেশে রমজান মাস আসলে দ্রব্য মূল্য কমিয়ে দেওয়া হয়, রাস্তাঘাটে মানুষকে ইফতার দেওয়া হয়, আর বাংলাদেশের মানুষেরা ইফতারের জন্য হাহাকার করে থাকে। আমরা কি বাংলাদেশ চাই?
না।
প্রিয় ভাইয়েরা, আমরা ওই বাংলাদেশ চাই যে বাংলাদেশে বিচার হবে কোরআন দিয়ে, যে অন্যায় করবে তার শাস্তি হবে। কিন্তু প্রিয় ভাইয়েরা, এদেশের পুলিশ, এদেশের বিচার ব্যবস্থা, এদেশের সচিবরা, এদেশের এসপিডিসিরা কোরআনের সে আইন মানে না। কারণ হচ্ছে তাদের উপরে রাষ্ট্রের পক্ষ থেকে আইন মানার কোনো নির্দেশনা নাই। কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ
ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। তোমাদেরকে সর্বোত্তম জাতির রূপে সৃষ্টি করা হয়েছে, তোমরা মানুষকে ন্যায়ের আদেশ দিবে আর অন্যায় থেকে ফিরে রাখবে। যদি ন্যায়ের আদেশ দিতে হয় তাহলে ওই কোরআনের আইন কায়েম করে রাষ্ট্রের মাধ্যমে সত্যের ভালো আদেশ দিতে হবে, ঠিক তাই কি না?
ঠিক।
তাহলে এই ভালো আদেশ দিতে হলে কোরআনের আইন কায়েম করতে হলে সেখান থেকে আদেশ দিতে হবে। আর যদি অন্যায়কে বন্ধ করতে হয় তাহলেও রাষ্ট্রের মাধ্যমে এই আইন প্রতিষ্ঠিত করতে হবে। সুতরাং সর্বোত্তম জাতি আমরা যদি এই ভালো কাজের আদেশ দেই আর খারাপ কাজ বন্ধ করি, তাহলে রাষ্ট্রের মাধ্যমে কাজ করতে হবে। সুতরাং যদি কোরআনের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাহলে দুনিয়ায় শান্তি ফেরত আমরা পাবো, অন্যথায় এই বাংলাদেশ শান্তি ফিরে আসতে পারবো না, ফিরবে না। আমরা বহু সরকার দেখেছি, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয় না। আসুন আমরা আগামীতে এই বাংলাদেশে ইসলামের দ্বারা সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালনা করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, শপথ গ্রহণ করি। আগামী দিনে বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে আল্লাহ রসুলের আইন দ্বারা পরিচালিত হবে বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জনগণকে নিয়ে কোরআনের রাজ কায়েম করতে চাই। কোরআনের রাজ কায়েম করার জন্য আপনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা করি। এই রমজান মাসে আজকের ইফতার মাহফিলে কাশিমপুরবাসীকে আহ্বান করব, আসুন যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য আহ্বান করবে, আমরা তাদের সাথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের রাজ দেখে যাওয়ার জন্য কবুল করুন, জান্নাত পাওয়ার জন্য কবুল করুন, আমাদের ইফতার, আমাদের সেহরি, আমাদের রোজা কবুল করুন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।